এই সাইকেলটা আমি নতুন কিনছি, গতকালকে কিনছি আর কি। আগের একটা সাদা কিনছি সাইকেল কিনছিলাম দশ পনেরো দিন আগে, ওইটা গতকাল সকালে বিক্রি করে দিয়ে এটা আবার বিকালবেলা আরেকজনের কাছ থেকে কিনছি, পুরাতন পুরাতন কিন্তু দেখতে একদম নতুনের মতো। তো সাইকেল এখানে চালানোর এই হচ্ছে একটা জিনিস অবশ্যই থাকা লাগবে, সেটা হচ্ছে এই যে হেডলাইট, হেডলাইট এবং এই যে ব্যাকলাইট, এই দুটা বাদে জার্মানিতে সাইকেল চালানো নিষেধ। আর সাইকেল কিনছি, এদিকে ঘুরতে আসলাম সকালবেলা এসে। এটা হচ্ছে আঙুর ফল বাগান, এগুলো আঙুর ফল বাগান, ওই সাইডে স্ট্রবেরি বাগান আছে। এসে এই যে হেলমেট লাগবে, হেলমেটটা দেখে এখানে একজন রেখে গেছে, মনে হয় গিভ অ্যাওয়েতে দেওয়ার জন্য। তো যেহেতু আমার এটা প্রয়োজন, এটা আমি নিয়ে যাব। শুধু হেলমেট না, জার্মানিতে সাইকেলও পাওয়া যায় ফ্রি ফ্রি, সাইকেল, গাড়ি। চলেন আপনাদের একটু আঙুর ফল বাগান দেখাই। দেখেন এটা হচ্ছে আঙুর ফলের বাগান, কালো আঙুরগুলা। এদিকে বাগান অনেক বড় বড়, এখনো বড় হয় নাই। জার্মানির আসলে মজা হচ্ছে এইগুলা, এই যে মাঠ ঘাট পাহাড় জঙ্গল যেগুলো আছে, এগুলোতে ঘুরতে অনেক মজা লাগে। আমি সকাল সকাল চলে আসছি ঘুরতে, যে নতুন সাইকেল একটু চালাই দেখি কেমন লাগে। ও আর একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমি আগে যে সাদা সাইকেলটা কিনছিলাম ওইটাও দেখতে নতুনের মতো, ওইটা কিনছিলাম আশি ইউরো দিয়ে। গতকাল সকালে ওইটা বিক্রি করছি হচ্ছে একশো তিরিশ ইউরো। আমেরিকান এক সোল্ডার, এখানে যে ন্যাটোর ক্যাম্প আছে ওই জায়গায় উনি ডিউটি করে, ওনার কাছে বিক্রি করছি একশো তিরিশ ইউরোতে। পরে এক তার্কিশ মুসলমান সে একটা বিজ্ঞাপন দেখে এই সাইকেলটা পছন্দ হলো, আরও কয়েকটা পছন্দ হয়েছিল, তো এটা লাল, তো আমার মেয়ে বলছে লাল সাইকেল কিনতে এবার, তো লাল সাইকেল এটা নিয়ে কালকে বিকেলবেলায় প্রায় সাতটার দিকে যাই এটা কিনে নিয়ে আসলাম। এটা হচ্ছে আশি ইউরোতে কিনছি। তো জার্মানিতে দেখতেছি সাইকেলের কিনা বেচা করলেও ভালো একটা ব্যবসা।
শুরু করব নাকি বুঝতেছি না। চার পাঁচটা সাইকেল কিনবো প্রতি মাসে আর বেচবো। সেই পরে পাওয়া হেলমেটটা মাথায় দিলাম, মোটামুটি ভালোই, কিন্তু টাইট হচ্ছে আর কি মনে হয়। মাথায় দিয়ে একটু কমফোর্ট ফিল করতেছি না।